হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গহনার গল্পের ধারাবাহিক নাটকের এক অসাধারণ এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন পরবর্তী ভিডিও দেখতে। এই কাহিনীটি শুধু একটি সাধারণ গ্রাম্য মেয়ের নয়, বরং সম্পর্ক, বিশ্বাসঘাতকতা, মিথ্যাচার ও সত্য উদ্ঘাটনের সংমিশ্রণ। গল্প শুরু হয় তখন যখন আয়ুষ্মান পিসিমাকে ঘুমের ইঞ্জেকশন দিতে যায়। সে চেয়েছিল পিসিমা যেন কোনো গুরুত্বপূর্ণ সত্য না বলতে পারে, তাই সে একেবারে নীরবভাবে ইঞ্জেকশন দিতে গিয়েছিল। কিন্তু সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, কারণ সে গহনার কাছে ধরা পড়ে। গহনার হাতের থাপ্পড় খেয়ে আয়ুষ্মান একরাশ শিক্ষা পায় যে কোনো ভুলের ফল ভোগ করতে হয়। এই দৃশ্যটি দেখতে পায় বিরাজ, যিনি আয়ুষ্মানের রূপে উপস্থিত, এবং বিরাজের রাগ তখনই চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। তিনি ঠিকভাবে বুঝতে পারেন আয়ুষ্মান কতটা অসতর্ক এবং কতটা বিপজ্জনক হতে পারে। এই সময়ে গহনা আলিয়ার সঙ্গে কথা বলতে আসে। আলিয়া চেয়েছিল গহনার চোখে আয়ুষ্মানের প্রকৃত রূপটি প্রকাশ করতে, কিন্তু গহনা সজাগ এবং সন্দেহী। সে প্রথমেই বুঝতে পারে কিছু অদ্ভুত হচ্ছে। গহনা তার চোখে সন্দেহ দেখে এবং ধীরে ধীরে বুঝতে পারে আয়ুষ্মান এখানে আসলেও আসল আয়ুষ্মান নয়। বিরাজ যে আয়ুষ্মানের রূপ ধারণ করেছে তার উপস্থিতি আরও উত্তেজনা বাড়ায়। সে নিজের ভেতরের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ সে জানে সত্য সব সময় প্রকাশ পায়। আয়ুষ্মান তখন আলিয়ার সঙ্গে কথা বলার চেষ্টা করে। সে বলছে, আমি আর কি করব, এই মেয়েটা এত করে বোঝাচ্ছি এখানে থেকে চলে যেতে, কিন্তু ও কিছুতেই যাচ্ছে না। আলিয়ার মুখে রাগ স্পষ্ট। সে বারবার আয়ুষ্মানের খোঁজ করতে চায়, কিন্তু প্রতিবারই বাধার মুখে পড়ে। এই সময়ে পিসিমা, যে বেহুশ অবস্থায় শুয়ে আছেন, বারবার গহনাকে ডাকছে। সে বলে, গহনা, তুমি ঠিক বলেছ, তোমার কথাই সত্য। পিসিমার এ কথা গহনাকে দারুণভাবে স্পর্শ করে। এই দৃশ্যের মধ্যে কাকিমা এবং জেঠিমারা হঠাৎ করে বলে ওঠে, কি হয়েছে দিদি, তুমি কি বলছো? এদিকে আয়ুষ্মান আসে এবং চুপচাপ পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকে। সে ভেবে নেয় পিসিমা যদি সচেতন হয় তবে সত্যি প্রকাশ পাবে। তাই সে সিদ্ধান্ত নেয় পিসিমাকে আবার বেহুশ করার চেষ্টা করবে, যাতে সত্যটি প্রকাশ না পায়। আয়ুষ্মান অবশেষে ইঞ্জেকশন নিয়ে এগোতে শুরু করে, কিন্তু ধীরে ধীরে পিসিমার জ্ঞান ফিরে আসে। পিসিমা যখন জ্ঞান ফিরে পায় তখনই আয়ুষ্মান বলে, তোমরা সবাই এখান থেকে চলে যাও, আমি পিসিমার কাছে যাব। এই কথা শুনে তার বাবা রাগে ফেটে পড়ে, কেন রে, আমরা থাকলে কি হবে? আয়ুষ্মান তীব্র রাগে উত্তরে বলে, কি হবে মানে, বললাম না আমি পিসিমার কাছে আছি, তোমরা এখান থেকে চলে যাও। তার এই শক্তিশালী হুমকি সকলকে স্তম্ভিত করে। এই সময়ে গহনা আসে এবং দৃঢ় মনোভাব নিয়ে দাঁড়ায়। সে আয়ুষ্মানকে সতর্ক করে, মানুষটা ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছে, সেই মানুষটাকে আপনি কেন ইঞ্জেকশন দেবেন? গহনার এই প্রশ্ন সকলকে চমকে দেয়। নকল আয়ুষ্মান আতঙ্কিত হয়ে যায়, কারণ সে বুঝতে পারে গহনা সবকিছু বুঝতে পেরেছে। সে চুপচাপ ভাবতে থাকে কিভাবে গহনাকে এখান থেকে সরানো যায়, না হলে পিসিমা সত্যি বলে দেবে। এই সময়ে ডাক্তারবাবু চুপচাপ দাঁড়িয়ে আছেন।
গহনা প্রশ্ন পারে, কেন আপনি পিসিমাকে ইঞ্জেকশন দিতে গিয়েছিলেন? পিসিমা ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছে, তাহলে ইঞ্জেকশনের মানে কি? কিন্তু নকল আয়ুষ্মান চুপ থাকে। তখনই একটি বিশাল উত্তেজনা তৈরি হয়। আয়ুষ্মান প্রচণ্ড রাগে বলে, জীবনে সবার সামনে অপমান পাবে আর আমি কিছুতেই থামব না। সেই সময়ে গহনা পিসিমার কাছে যায়, হাত ধরে বলে, পিসিমা, তুমি কিছু বলো না, আমি তোমার পাশে আছি। পিসিমা ধীরে ধীরে চোখ খুলে তাকায় এবং সে জানে যে গহনা তার সত্যিকারের বন্ধু। আলিয়া এবং অন্যান্যরা দৃশ্যটি অনুসরণ করছে এবং তারা চিন্তা করছে, গহনা কি সত্যি জানতে পারবে নাকি আবার কেউ সত্য চাপা দেবে। নকল আয়ুষ্মানকে দেখেও দর্শকরা অবাক হয়। সবাই চিন্তায় ডুবে যায়, কিভাবে এই নাটকীয়তা শেষ হবে, কে সত্যি জিতবে আর কে হারবে। গহনার সাহস, আয়ুষ্মানের নকশা, পিসিমার পরিস্থিতি এবং আলিয়ার আবেগ সব মিলিয়ে গল্পটি একেবারে রোমাঞ্চকর হয়ে ওঠে। শেষ পর্যন্ত গহনার সাহস এবং সততা সকলের সামনে সত্য উদ্ঘাটনের পথে নিয়ে যায়। আয়ুষ্মান যতই চক্রান্ত করুন না কেন, সত্য কখনোই লুকানো যায় না। পিসিমার জ্ঞান ফিরে পাওয়া, গহনার সাহসী পদক্ষেপ এবং আলিয়ার সহায়তা সব মিলিয়ে একটি নাটকীয় এবং হৃদয়স্পর্শী সমাপ্তির দিকে ধাবিত হয়। এই গল্প আমাদের শেখায় যে সত্যের মুখোমুখি হওয়া এবং সাহস দেখানোই সবকিছু পরিবর্তন করতে পারে। এই হল গহনা এক গ্রাম্য মেয়ে কাহিনী, যেখানে বিশ্বাসঘাতকতা, রাগ, নকশা এবং সততার মিশ্রণে একটি উত্তেজনাপূর্ণ এবং আবেগময় গল্প উঠে এসেছে। পরবর্তী পর্বে আমরা দেখব নকল আয়ুষ্মান কিভাবে গহনার সাহসের মুখে প্রতিহত হবে আর সত্য প্রকাশের পর কে কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। এই গল্পের প্রত্যেক মুহূর্ত আমাদের শেখায় সত্য সর্বদা জয়ী হয়। তোমাদের কাছে কি মনে হয়, গহনা কি পিসিমা সত্যি জানাতে পারবে নাকি নকল আয়ুষ্মান আবার সবকিছু চাপা দিতে সক্ষম হবে? অবশ্যই কমেন্ট করে জানাও এবং হ্যাঁ, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে পরবর্তী আপডেট পেতে পারো।